হঠাৎ করে মা ছেলে চলে গিয়েছিলাম বিকালে সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা কোথায় জানেন? জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। গাইস, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আর আজকে এই সুন্দর জায়গাটাতে যাব। আসলে এই সুন্দর জায়গাতে যাওয়ার আগে আমি আসলে ভাবছিলাম কি ড্রেস পরবো, তারপরে এই ড্রেসটা বের করি। ড্রেসটা বের করার পরে আপনাদের ভাইয়া বলে ঝটপট রেডি হয়ে নাও, তোমাদের একটা সুন্দর জায়গায় নিয়ে যাব ঘুরতে। তো আমি বলতেছি সুন্দর জায়গা কোথায়? তার নদীর ধারে, কারণ আমার নদীর ধার অনেক ভালো লাগে চাঁপাইনবাবগঞ্জের। তো আমি মনে করতেছি সেখানে, তো আমি যাচ্ছিলাম, তো যেতে যেতে আমাকে বলে কি না তোমাদেরকে অন্য এক যাওয়ার সময় হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয়, তখন আমরা এখানে একটু দাঁড়াই, আমি, আরিয়ান, আরিয়ানের পাপা, আমরা তিনজন দাঁড়াই। দাঁড়ানোর পরে আবারও রওনা দিই বৃষ্টি থামার পরে। আর এই জায়গাটাও হচ্ছে নতুন স্টেডিয়ামের পাশেই একদম, যেটা বাইপাস করছে আর কি, বাইপাস রাস্তা, এই রাস্তাটা চলে যাবে একদম সরাসরি আপনার নতুন ব্রিজে। আর এখান থেকে আপনার এই যেতে এই যে সৌন্দর্যটা দেখবেন, প্রাকৃতিক যে সৌন্দর্য, আপনি মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর আর এত সুন্দর পরিবেশটা একদম অন্যরকম সুন্দর, মানে সবুজ সবুজ পাতা বের হয়েছে বর্ষার কারণে, যা বলার মতো না। তো আমরা আসতে লেগে এক জায়গায় থামছিলাম, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো এই জন্যে। তারপরে আমরা আবারও আসলাম। আর এই যে এখানে বাইক থেকে নামলাম, নামার পরে এই যে এখানে একটা সুন্দর একটা ভিডিও নিচ্ছিলাম আপনাদের জন্য। আর এত সুন্দর দেখেন না গাইস, আমার পিছনে হচ্ছে মেহগনির গাছ, এগুলো এত সুন্দর মানে নতুন নতুন পাতা বের হয়েছে, আর পাতাগুলো সবুজ সবুজ পাতা হয়েছে, এত ভালো লাগছে যা বলার মতো না। আর বিকালবেলায় এখানে অনেক মানুষ আসে এখানে ঘোরার জন্যে। আসলে সত্যি তো ঘোরার মতোই জায়গা। আর দু সাইডে পানি আছে, আর এই যে সবুজ সবুজ গাছ, আমার ভিডিওতে তো দেখতেই পারছেন যে দু সাইডে পানি আছে, আসলে অনেক সুন্দর। আর আমরা যদি একদম পুরা রাস্তা যেতাম একদম নতুন ব্রিজ পর্যন্ত, তাহলে আরও অনেক ভালো লাগতো। যেহেতু আকাশে মেঘ ছিল এই জন্য যাই নাই। যদি হঠাৎ করে বৃষ্টি হয় তাহলে তো প্রবলেমে পড়ে যাব, যেহেতু ছোট বাচ্চা আছে আরিয়ানের জন্য আর কি গেলাম না। নেক্সট টাইমে অবশ্যই আপনাদেরকে একদম বাইপাসের এই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, মানে অনেক সুন্দর। আপনারা যদি আসতে চান অবশ্যই আসবেন আর এই সৌন্দর্য উপভোগ করবেন। মানে চারিদিকের পরিবেশটা এতই সুন্দর যা বলার মতো না। আর আমার ছেলে তো চারিদিকের ভিউটা দেখতেছে, দেখতেই পাচ্ছেন সে মানে মনোযোগ দিয়েই আছে, মানে শুধু গাছ এগুলোই দেখতেছে, মানে ওর অনেক ভালো লাগে এইসব, এই জন্যে ওর জন্যে আরও আসা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।